মোটা করার উপায়। আপনি বাজার থেকে সুস্থ সবল কালারফুল স্বাস্থ্যবান একজোড়া পাখি কিনে নিয়ে আসলেন, আর সময় যত যাচ্ছে পাখিগুলো শুকিয়ে যাচ্ছে, দুর্বল হতে থাকছে, মাঝে মাঝে বসে বসে জিম পারে, পাখার নিচে মুখ ঢুকিয়ে বসে থাকছে, খাবার গ্রহণের পরিমাণ কমিয়ে দিচ্ছে, বুক শুকিয়ে যাচ্ছে। তাদের আগের সেই চঞ্চলতা আপনি আর লক্ষ্য করেন না। আপনি বুঝতে পারছেন কিছু একটা সমস্যা হচ্ছে যার জন্য আপনার পাখিগুলো দুর্বল। এই সমস্ত সমস্যাগুলোর সমাধানে গ্রোলাফের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের কথা বলবো বাজিগর পাখি শুকিয়ে যাওয়ার কারণ এবং সমাধান নিয়ে। কিভাবে আপনি আপনার পাখিগুলোকে আগের মতো সুস্থ সবল করে তুলতে পারেন। ১. খাবারের অনুপাত ঠিক না থাকা। বাজরিগার পাখির স্বাস্থ্য ঠিক রাখতে তাদের খাবারে একটা নির্দিষ্ট মাত্রায় প্রোটিন ও ফাইবার, প্রয়োজনীয় মাত্রায় কার্বোহাইড্রেট এবং সঠিক পরিমাণ ফ্যাটের প্রয়োজন হয়। কিন্তু বাজারের দোকানদাররা আপনার পাখির স্বাস্থ্য সুরক্ষার দিকে ধ্যান না দিয়ে তাদের ব্যবসার স্বাস্থ্য সুরক্ষার দিকে ধ্যান দেয়। বাজারে যখন যেই খাবারগুলোর দাম সস্তা থাকে তারা সেই খাবারগুলো বেশি করে মিশিয়ে বাজিগর পাখির খাবার তৈরি করে। বিশেষ করে সবচেয়ে সস্তা আইটেমটি হলো ধান, যেখানে বাজিগারের ১ কেজি খাবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে বেচাকেনা হয়, সেখানে ১ কেজি ধানের দাম ৬০ থেকে ৭০ টাকা। যার কারণে দোকানদাররা খাবারে অর্ধেক পরিমাণ ধান মিশিয়ে আপনার কাছে সস্তা দামের খাবার বিক্রি করছে। ফলাফল পাখির যেখানে যতটুকু পুষ্ট প্রকরণের প্রয়োজন ছিল সেটার ব্যাঘাত ঘটা এবং অতিরিক্ত মাত্রায় ফাইবার ও কার্বোহাইড্রেট খাওয়ার জন্য তাকে শরীরে প্রোটিন এবং চর্ব জাতীয় খাবারের ঘাটতি তৈরি হওয়া। দেখেন, বাজবিকেলের খাবারের সর্বোচ্চ ১০-১২% এর বেশি ধান ব্যবহার করা যাবে না, কিন্তু বাজারে যা খাবারগুলো পাওয়া যায় এগুলোতে ২৫ থেকে ৩০% পর্যন্ত ধান মিক্স করতে দেখা যায়। ফলাফল পাখি খাচ্ছে আর দিন দিন শুকাচ্ছে। দীর্ঘ সময় পাখিকে যদি আপনি এই সমস্ত সস্তা খাবারগুলো খাওয়াতে থাকেন তাহলে আপনার যে পাখিগুলো কেনার সময় মোটাতাজা ছিল সেগুলো প্রতিনিয়ত শুকাতে থাকবে আর তাদের ডিম বা উৎপাদন ক্ষমতা আস্তে আস্তে হ্রাস পাবে। হয়তোবা নতুন নতুন অবস্থায় যেহেতু বয়স কম থাকে তাই ডিম বাচ্চা করতে পারে, কিন্তু বয়স যত গড়াতে থাকবে তাদের উৎপাদন ক্ষমতা তত কমতে থাকবে। তাই আপনার পাখিগুলোকে প্রয়োজনে নিজে খাবার বানিয়ে খাওয়ান অথবা আমার কাছ থেকে নিয়ে খাওয়াতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাজিগারের খাবার সাপ্লাই দেই, হোম ডেলিভারি আপনার বাসার ঠিকানায় দিয়ে আসা হবে। বিস্তারিত জানতে ভিডিওর প্রথম কমান্ডে এবং উপরের নাম্বারটাতে যোগাযোগ করুন। আমাদের খাবারে আমি এটা নিশ্চয়তা দিতে পারি এখানে সঠিক ফর্মুলা ব্যবহার করা হয়েছে এবং খাবারে কোন ময়লা নেই, পরিষ্কার আর রিডিং ফর্মুলা মেনে তৈরি করা। ২. এগ ফুড না দেয়া। আপনারা অনেকেই জানেন পাখির প্রোটিনের চাহিদা পূরণের জন্য মুরগির ডিম খাওয়ানো কতটা গুরুত্বপূর্ণ।
কিন্তু যারা নতুন তাকে কিনে নিয়ে আসে তারা এ ব্যাপারে অভিজ্ঞ নয়। ফলাফল তারা শুধু সিড মিক্সই খাওয়ায়। আপনার পাখিকে সুস্থ রাখতে মুরগির ডিম খাওয়াবেন। প্রতি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন মুরগির ডিম সিদ্ধ কেটে আপনার পাখিকে খাওয়ান। মুরগির ডিমের বদলে চাইলে কোয়েল পাখির ডিম বা হাঁসের ডিমও দেওয়া যেতে পারে। এটা খাওয়ালে তাদের প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং পাখির শরীরে যে ঘাটতি রয়েছে সেটা থাকবে না। সবচেয়ে ভালো হয় বাড়িতে ডিম সেদ্ধ করে এক ফুট তৈরি করে খাওয়ানো এবং এর সাথে কিছু কিছু করে শাক সবজি, গম সেদ্ধ, ভুট্টা সেদ্ধ বা ছোলা ভেজানো অবস্থায় খাওয়া দাওয়া। এটা সবচাইতে ভালো পুষ্টি সরবরাহ করে পাখিকে। তাছাড়া বাজারে কিছু রেডিমেড এক ফুট পাওয়া যায় যেটা সমস্ত প্রকার মিক্স করে বানানো, তবে দাম প্রচুর। এজন্য আমি সাজেস্ট করব আপনি এটা না কিনে নিজের বাড়িতে মুরগির ডিম কেটে আরও কিছু শাকসবজি মিশিয়ে খাওয়ান, এটাই আপনার পাখির জন্য ভালো হবে। তবে যাদের সময় কম তারা আমার কাছ থেকেও এই এগ ফুড কিনতে পারেন। 3. কৃমির আক্রমণ। পাখির শরীরে কৃমির আক্রমণের কারণে কৃমি এদের শরীরের সমস্ত পুষ্টি উপকরণ খেয়ে ফেলে, যার কারণে আপনার পাখি দিন দিন শুকাতে থাকে আর কখনো ডিম বাচ্চা করে না। আক্রমণকে প্রতিহত করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাখির খাঁচার আশপাশ অন্তত সপ্তাহে একদিন পরিষ্কার করা। তাছাড়া কৃমির বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো দিয়ে কৃমি দূর করা যায়। এটা অনেক বিস্তারিত আলোচনা। কৃমির কোর্স করানো সম্পর্কে জানতে সার্চ করুন বাজিগর পাখির কৃমির কোর্স লিখে। তবে আমি সাজেস্ট করব আপনারা কৃমির কোর্স না করিয়ে নিম পাতাও খাওয়াতে পারেন, এটা একটা ন্যাচারালি কৃমি দূর করার উপায়। তাছাড়া যারা ওষুধ দিয়ে তিনি দূর করতে যাবেন তারা খেয়াল রাখবেন পাখির বাচ্চা থাকা অবস্থায় কখনো কৃমির ওষুধ খাওয়াবেন না, এতে বাচ্চা মারা যাবে। মা বাবা ওষুধ খাবে এবং সে ওষুধ বাচ্চাকে খাওয়াবে আর বাচ্চা মারা যাবে, কারণ এটা এক ধরনের বিষ। 4. ক্যাঙ্কার। কিছু কিছু পাখিকে দেখা যায় কেনার সময় সুস্থ সবল থাকে, কিন্তু অনেকদিন ময়লা খাবার খাওয়ায় গলায় এক ধরনের গাছ সৃষ্টি হয় যাকে ক্যাঙ্কার বলে। এইখানকার লক্ষণ হচ্ছে পাখির অ্যাক্টিভিটি কমে যায়, সে নাড়াচাড়া কম করে, খেতে পারে না, খাওয়ার সময় গলায় ব্যথা পায়, তাই অনেক সময় ধরে খায়। খাবারের পাত্রের মধ্যে বসে থাকে, বারবার খাওয়ার চেষ্টা করে কিন্তু গলার ব্যথার কারণে খাবার গিলতে পারে না। কাঙ্কার আক্রান্ত পাখি ধীরে ধীরে দুর্বল হয় এবং 6 মাস 1 বছর সময় পর পাখিগুলো মারা যায়। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন ক্যাঙ্কার কেন হয়? ক্যাঙ্কার হয় মূলত এক ধরনের প্রোটোজোয়ার আক্রমণে।